মাকড়সার একটি প্রজাতি রেড ব্যাক স্পাইডার। এই প্রজাতির মাকড়সার বিষ র্যাটলস্নেকের বিষের থেকে প্রায় পনেরো গুণ বেশি শক্তিশালী। রেডব্যাক স্পাইডারের সাথে যদি কখনো বিষাক্ত সাপের লড়াই বেঁধে যায় তবে সেই লড়াইয়ে মাকড়সার আঘাতে মৃত্যু হয় কিন্তু সাপেরই। প্রথমে সাপটি আটকা পড়ে মাকড়সার জালে। লড়াইয়ের পর এক পর্যায়ে সাপটি নিথর হয়ে যায়, কারণ মাকড়সাটি কোনো এক পর্যায়ে সাপটির শরীরে বিষ প্রয়োগ করিয়ে দেয়। আর এতেই প্রথমে সাপটি পক্ষাঘাতগ্রস্ত হয় এবং পরে তার মৃত্যু ঘটে। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো উনষাট সালের মধ্যে যুক্তরাষ্ট্রে এই মাকড়সার কামড়ে প্রায় তেষট্টি জনের মৃত্যুর রেকর্ড রয়েছে। এরা সাধারণত উগ্র প্রজাতির নয়, তাই বেশিরভাগ ক্ষেত্রে কামড়ের সাথে বিষ প্রয়োগ করে না। কিন্তু কোনো কারণে বিষ প্রয়োগ করলে সেটি মাংসপেশিতে ব্যথার সৃষ্টি করে। এরপর আস্তে আস্তে ডায়াফ্রাম প্যারালাইজড হয়ে যায়, যার ফলে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যেতে পারে। রেডব্যাক স্পাইডার তার শরীরের তুলনায় পঞ্চাশ গুণ বড় শিকারকে নিজের চটচটে মাকড়সার ফাঁদে জড়িয়ে নিতে পারে। তারপর ঢেলে দেয় মারাত্মক বিষ, যা শিকারকে এক প্রকার প্যারালাইজড বা অথর্ব করে দেয়। এদের রয়েছে অদ্ভুত ভেনমের ডোজ, বিরাট খোঁজ, শিকারের অদ্ভুত টেকনিক এবং অদ্ভুত অভিযোজন, যা এদেরকে পৃথিবীর অন্যতম শিকারী প্রাণীতে পরিণত করেছে। মাকড়সা জগতে ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডারের পরে এদের অবস্থান। এই কুখ্যাত প্রজাতির মাকড়সাকে শনাক্ত করা যায় এদের পেটে রঙিন বালিখড়ির চিহ্ন দেখে। অস্ট্রেলিয়ায় এদের উৎপত্তি বলে বিশ্বাস করা হলেও বর্তমানে দক্ষিণ পূর্ব এশিয়া, নিউজিল্যান্ড সহ মার্কিন যুক্তরাষ্ট্রেও এদের দেখা মেলে। এই প্রজাতির মাকড়সা সাধারণত নাতিশীতোষ্ণ অঞ্চলে বসবাস করে থাকে। পুরনো ধাঁচের বাড়ি, কাঠের বাড়ি অথবা কাঠের স্তূপ এদের বসবাসের উপযুক্ত জায়গা। আকারে স্ত্রী মাকড়সার দেহের দৈর্ঘ্য হয় সাধারণত প্রায় দশ মিলিমিটার, যেখানে পুরুষ মাকড়সা হয় লম্বায় মাত্র তিন থেকে চার মিলিমিটার, যা স্ত্রী মাকড়সার তুলনায় অনেক ছোট। স্ত্রী রেডব্যাক স্পাইডার গড়ে বাঁচে তিন বছর পর্যন্ত, যেখানে পুরুষরা বাঁচে মাত্র ছয় মাস। অদ্ভুত ব্যাপার হলো, এই প্রজাতি স্ত্রী মাকড়সার সংখ্যায় সব থেকে বেশি, কারণ পুরুষ মাকড়সার সাথে মিলনের পরেই স্ত্রী মাকড়সা তার পুরুষ সঙ্গীকে খেয়ে সাবাড় করে। আর এই বৈশিষ্ট্যের কারণে এই প্রজাতির নাম হয়েছে ব্ল্যাক উইডো স্পাইডার। উইডো অর্থাৎ বিধবা মাকড়সা। এই প্রজাতির মাকড়সাদের মধ্যে পুরুষ রেডব্যাক স্পাইডার মিলনের সময় চূড়ান্ত আত্মত্যাগ করে। সে তার সঙ্গিনীকে তার পেটের শেষ অংশ কামড়াতে দেয়। আর এই আত্মত্যাগের পেছনে কাজ করে একটি অদ্ভুত প্রজনন কৌশল। স্ত্রী সঙ্গিনীর কামড়ের মাধ্যমে পুরুষ মাকড়সাটি তার শুক্রাণু প্রবাহিত করতে আরও বেশি সময় পায়, যা তাকে ভবিষ্যতে বেশি বাচ্চা পৃথিবীতে রেখে যাওয়ার সুযোগ করে দেয়। এবং এভাবেই একসময় নারীটি তার পুরুষ সঙ্গীটিকে একটু একটু করে চিবিয়ে খেয়ে সাবাড় করে। প্রাণী জগতে অদ্ভুত সব তথ্য সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।